তোমাদের সবাইকে একগুচ্ছ ফুলের ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও। তো Mamata abhi vlog-এ তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই ভিডিওটা দেখবে। তো আমি হচ্ছে কি বলবো, আমার বর আমাকে খেতে দেয় না, আমি একটা ধান্দাবাজ, তো এইসব করে আমি ধান্দা করি। তো কথাটা আমাকে কে বলেছে তোমরা সবাই জানতে পারবে, আমার এই ভিডিওর মধ্যে আমি সবটা তুলে ধরবো। তো ধান্দাবাজ বলার কারণটা কি সেটাও আমি তোমাদেরকে জানাবো। তো তোমরা মানে আমার কথাগুলো শুনে বলবে যে আমি সত্যি কি ধান্দাবাজ না কি অন্য কিছু। তো যাই হোক, দেখো সংসারের সমস্ত কাজ করার পরে সকাল থেকে অনেক কাজ করেছি, মানে রান্না বান্না সব কিছু কমপ্লিট করেছি। তারপর এদিকে দেখো পুজো এসে গেছে, তোমরা তো সবাই জানো যে আমার ছোট্ট একটা দোকান আছে। আমি এখানে বিকেল টাইমে সকাল টাইমে একটু বসি, কেননা দোকান জিনিসটা আমি ভীষণ ভালোবাসি। এটা আমার বিয়ের আগের থেকেই মানে পছন্দ ছিল। আমি সবসময় ভাবতাম যে আমার একটা ছোটো দোকান থাকবে, যখন আমি মানে রাফ টাইম বা একটু সময় পাবো আমি এখানে কাটাবো সময়টা। আমি অন্য কোথাও যাই না বা 5টা 10টা মহিলার সঙ্গে কিন্তু মিশি না, আমি একদমই অন্যরকম, কেন সেটা আমি পছন্দ করি না। নিজের কাজ ছাড়া আমি অন্য কিছু একদম পছন্দ করি না। তো একা একা কাজ করছিলাম বলে তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করছিল। আর সত্যি কথা বলতে কাজগুলো আমি প্রত্যেকদিন পরিষ্কার করি ঠিকই, তবুও যেন কীরকম একটু মানে ছাদ করে পড়ে গেছে, মানে এমন একটা মানে বাজে লাগছে। তোমরা তো জানোই কাচের উপরে সাদা সাদা দাগ থাকলে কীরকম বাজে লাগে। মালপত্র যতই সাজিয়ে রাখি না কেন একটা গ্লেজ ভাব নেই। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছে চলো তোমাকে আজকে আমি এত সুন্দর করে পরিষ্কার করে দেবো, একদম চকচক করবে। তো তাই দেখো ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছে। আর আজকে ভীষণ গরম পড়েছে, রান্নাবান্না করেছি, তখন আমার এতটা খারাপ লেগেছিলো। আর বলছে এই কাজটা করার পরে তারপর নাটক করতে যাব। হ্যাঁ, আজকে খুব সুন্দর একটা নাটক আছে, তোমরা সবাই দেখে নিও, খুব ভালো লাগবে। তো খুব স্পিডে কাজ করছি কিন্তু, যেহেতু আজকে শুধু নাটক না, সেই সাথে আমাকে এক জায়গায় বেরোতে হবে। তো কোথায় যাব সেটাও তোমরা দেখবে যে আমি সারাটা দিন কি করি, কতটা চাপের মধ্যে থেকে মানে কাজগুলো করি। তো যাই হোক, এই যে সব কাজ বাড়িতে করে আসলাম, তোমরা তো সবাই দেখলে। তারপর একটু স্নান টান করে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম নাটকের জন্য। তো নাটকে শ্যুটে এসেছি, এসে দেখছি মামার এখনও খাওয়া দাওয়া হয়নি। মামা বসে বসে খাচ্ছে আর গল্প করছে মামির সঙ্গে। তো মামিকে বলছি এরকম করলে হয় বল, তোরা একটু আগে আগে রেডি হবি তা না। আর এদিকে দেখো গজাদা রেডি হচ্ছে। আজকে গজাদা হচ্ছে মানে কি বলবো, বাবার অভিনয় করবে আর আমি হচ্ছে মা। তো আমাদের না পাকা পাকা চুল এনেছে, কি বলবো, সেগুলো পরবো তো আমি ভাবছি গরমে পরতে পারবো কি না। আর এদিকে দেখো মামির বাড়িতে এলেই, মামি হচ্ছে মীনাক্ষী, ওর বাড়িতে এলেই ও একটা না একটা কাজে কিন্তু আমাকে লাগিয়ে দেবে। তো আজকে যেহেতু খাওয়া দাওয়ার শ্যুট আছে, মামা অনেক বড় একটা রুই মাছ এনেছিল, তো সেই রুই মাছের ঝোল রান্না করেছে। আর এই মাথার মানে মুড়োটা কিন্তু মামা খাবে। নাটকের শ্যুটে মাছের মুড়ো দেওয়ার ব্যাপার আছে, তো সেই ব্যাপারের জন্য কিন্তু মামা আজকে বড় একটা মাছ এনেছে। তো সেটাই দেখো আমি টিফিন কৌটোতে ভরছি। আর মামি এদিকে বলছে তুই এলে একটু কাজ করলে আমার ভালো লাগে, কারণ আমার তো কাজের কেউ নেই। তো সত্যি যাই হোক, এদিকে দেখো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আর আমি পাকা চুল মাথায় পরে নিয়েছি। বুড়ির সাজে আমাকে কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো নাটকের শ্যুট মানে ফাঁকে আর কি একটুখানি যেই ব্রেক হয়েছে তখনই দেখো সবাই একটু ঠান্ডায় দাঁড়িয়েছে, গল্প করছে, নাটক সম্বন্ধে জানছে। তো তারপর দেখো আমাদের নাটক কমপ্লিট করে আসার পর বাড়িতে এসে আমি একটু দোকানে বসেছি। কেন জানো, দোকানে বসলে কাস্টমার আসে পুজোর সময় যেহেতু, তো এই জন্য একটু দোকানে বসেছি। আর মালা চলে এসেছে। মালা এসে বলছে, দিদি ভাই এক কাজ করো না, আমাকে দুটো ব্লাউজ দাও, আর ব্লাউজ দুটো তুমি সেলাই করে দেবে। হ্যাঁ, মালাকে বললাম তাড়াতাড়ি করে আমি এক জায়গায় যাবো। তো এক জায়গায় যাবো বলতে আজকে আমি যাচ্ছি তেহট্টতে, ভীষণ একটা দরকারি আর্জেন্ট কাজের জন্য। তো সেই কাজের জন্য এখন বেরোবো। তো রেডি হচ্ছি। বাবু বলছে মা আমার জন্য কিন্তু খাবার নিয়ে আসবে। সত্যি আজকের দিনটা এত মানে ওয়েদার খারাপ গেছে, তোমাদের কি বলবো। খারাপ বলতে গরম, প্রচণ্ড গরম, একটু হাওয়া বাতাস নেই, দম পুরো লেগে আসছিলো। তো তারপর দেখো আমরা গাড়ি নিয়ে যাচ্ছি না, আমরা টোটোতে যাচ্ছি। আজকে তোমাদের দাদাভাইকে বলেছি আমি বাস জার্নি করব, কারণ অনেক দিন পর আজকে বাসে চাপবো। তো মোটামুটি 6 মাস পর দেখো আমি বাসে চেপে গেছি। আর আজকে এমন একটা ব্যাপার হয়েছে, সামনে বসেছি তো তোমাদের দাদাভাই বলছে আজকে আমাদের সামনে বসতে বসতেই দিন যাবে। মানে যে কটা বাসে চেপেছি আর কি, 4টে বাস চেঞ্জ করতে হবে। এখান থেকে পলাশিপাড়া, পলাশিপাড়া থেকে তেহট্ট, এরকম করতে করতে গেলে আসা যাওয়া মোটামুটি 4টে বাস। তো সেটাই বলছিল তোমাদের দাদাভাই। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা গল্প করে ফেললাম। তোমাদেরকে বলে ফেলি যে আমাকে কে ধান্দাবাজ বলেছে। তো দেখো আমার ভিডিও দেখবে, প্রত্যেকটা ভিডিও দেখবে, লাইক কমেন্ট সবই করবে, কিন্তু এত সুন্দর কমেন্ট করবে যেটা আমাকে নিয়ে মানে বাজে বাজে কথা বলবে। তো আমাকে বলবে আমার বর আমাকে খেতে দেয় না, আমি একটা ধান্দাবাজ। তো হ্যাঁ, তা তোমাকে বলছি, তুমি যে আমাকে ধান্দাবাজ বলছো, আমি তো এখন ভালোভাবে বুঝতে পারছি তুমি হচ্ছে আমার থেকে বেশি বড় ধান্দাবাজ। ধান্দাবাজ চেনে ধান্দাবাজকে। তো সত্যি আমি যদি ধান্দাবাজ হয়ে থাকি, আমার থেকে দ্বিগুণ ধান্দাবাজ তুমি। তুমি ধান্দাবাজ না হলে আমাকে ধান্দাবাজ বলতে পারো। আচ্ছা, ধান্দাবাজে তুমি কি দেখলে বলো? আমার বর আমাকে খাওয়ায় না, তুমি কি করে জানলে বলো? তুমি যে আমার বরের সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলছো, এটা কি তোমার বলা ঠিক হচ্ছে? হ্যাঁ, তোমার যদি আমার ভিডিও না ভালো লাগে তুমি দেখো না, কিন্তু আমার ভিডিও দেখছো আবার আমাকে বলছো ধান্দাবাজ। আমি যদি না খেয়ে থাকি তুমি কি আমাকে খেতে দিয়ে যাবে? মনে হয় না দেবে, এই বরই দেবে আমাকে খেতে। এই যে আমার বর, দেখো তোমরা ভালো করে দেখে নাও, আমার বর আমাকে যা খাওয়ায় আর যা মানে ঘোরায়, আমার শখ আহ্লাদ সব কিছু মেটায়, ঠিক আছে? এর জন্য আমাকে ধান্দা করতে হয় না। তো তোমরা মানে কি বলবো, বলতে পারলেই বাঁচো। তোমরা একটা নোংরা মনোমাইন্ডের মানুষ, এরকম ধরনের কমেন্ট যারা করো আর কি। আমার ফ্যামিলিতে কেউ কিন্তু এরকম বাজে বাজে কথা বলে না। কোথা থেকে হুটহাট একজনা চলে আসে, মানে কি বলবো, সব উড়ে এসে জুড়ে বসে আর উল্টাপাল্টা কমেন্ট করে চলে যায়। তো যাই হোক, আমাকে কিন্তু ধান্দাবাজ বলো না, আমি আবারও বলছি, নেক্সট বার যদি আমাকে ধান্দাবাজ বলো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কেননা ধান্দাবাজ কথাটা একটু মানে বাজে শোনায় আর কি, তো সেই বাজে ধরনের মহিলা আমি না। আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাই, আমার ভালো লাগে, এটা আমি পছন্দ করি, তো এই জন্যই এটা আমি করি, ঠিক আছে। আর আমার বর আমার এই ভিডিও বানানো পছন্দ করে, ও আমাকে সবসময় সাপোর্ট করে। হ্যাঁ, আমার বর আমাকে কখনো মানে বাজেভাবে কোনো কথা বলে না যে আমি ভিডিও বানানো বকাবকি করে, আর আমার কমেন্ট শুনে আমাকে বকবে, তুমি যে আমাকে কমেন্ট করেছো আমাকে আর ভিডিও বানাতে দেবে না, সেরকম কোনো কিছু যদি ভেবে থাকো তাহলে কিন্তু ভুল হবে। যাই হোক, তো ধান্দাবাজ হয়েছি, ভালো হয়েছি, আরও বেশি করে ধান্দা করব, তুমি বেশি করে আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই। আমার সকল বন্ধুকে জানাই গুড নাইট।